দেখো, আগের দিন আমরা হচ্ছে কুলম্বের সূত্র সম্পূর্ণ থিওরি পার্টটা শেষ করে ফেলেছিলাম এবং কি বলা ছিল যে আজকের ক্লাসে হচ্ছে আমরা কুলম্বের সূত্র থেকে যে সমস্ত গাণিতিক সমাধান থাকে, অর্থাৎ যে সমস্ত অঙ্ক আমাদের মাধ্যমিক পরীক্ষায় বারবার আসে, তো সেই সমস্ত অঙ্কগুলো নিয়ে হচ্ছে আমরা কি করব, আলোচনা করব। হয়েছে? তো আমরা আবার সময় নষ্ট না করে তাড়াতাড়ি অঙ্কগুলো দেখে নিই। প্রথম অঙ্ক কি বলছে? বলছে বায়ু মাধ্যমে দুটি বিন্দু আধান যথাক্রমে +20 ESU, ESU হচ্ছে কি একক? আধানের সিজিএস একক, ও +15 ESU, দুটো আধান আছে, তারা পরস্পর 10 সেমি ব্যবধানে আছে। আধান দুটির মধ্যে ক্রিয়াশীল বলের মান বের করতে হবে এবং প্রকৃতি বলতে হবে। তাহলে কি বলা আছে? বলছে বায়ু মাধ্যমে দুটো বিন্দু আধান আছে, একটা বলছে +20 ESU আর একটা বলছে +15 ESU, এবং এরা পরস্পর থেকে কত দূরত্বে আছে? 10 সেমি, 10 সেন্টিমিটার পরস্পর থেকে দূরে আছে। বলছে এদের মধ্যে ক্রিয়াশীল বলের মান এবং প্রকৃতি। বলের প্রকৃতি মানে কি? বলের প্রকৃতি মানে তোমাকে বলতে হবে যে আকর্ষণ বল ক্রিয়া করবে না বিকর্ষণ বল ক্রিয়া করবে। এবার আমরা প্রিভিয়াস ক্লাসে পড়ে নিয়েছি যে স্যার যদি আধান দুটি একই প্রকৃতির হয়, অর্থাৎ প্লাস প্লাস বা মাইনাস মাইনাস, তাহলে বিকর্ষণ বল, আর যদি বিপরীত জাতীয় আধান হয় প্লাস মাইনাস অথবা মাইনাস প্লাস, তাহলে কি হবে? আকর্ষণ। তাহলে এক্ষেত্রে স্যার যে দুটো আধান দেওয়া আছে, ধরি স্যার Q1 আধানটা কত দেওয়া আছে স্যার? +20 ESU, এবং মনে করি Q2 আধানটা কত দেওয়া আছে? Q2 হচ্ছে +15 ESU। Sir এখানে দুটো আধানই পজিটিভ, অর্থাৎ সমপ্রকৃতির আধান, তাহলে ক্রিয়াশীল বল কি হবে? আকর্ষণ না বিকর্ষণ?
বিকর্ষণ।
ক্রিয়াশীল বল বিকর্ষণ। তাহলে আমি একটা কোশ্চেনের উত্তর পেয়ে গেলাম যে যেহেতু আধান দ্বয়ের প্রকৃতি একই, উভয় ধনাত্মক আধান, তাহলে ক্রিয়াশীল বল কি হবে? বিকর্ষণ বল হবে। হয়েছে। এরা কত দূরত্বে আছে স্যার? এরা হচ্ছে আর সমান 10 সেন্টিমিটার দূরত্বে আছে। এবারে আমাকে লক্ষ্য রাখতে হবে যে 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 ডাটা বা তথ্যগুলো দেওয়া আছে তারা একই পদ্ধতিতে আছে কিনা, মানে সিজিএসে থাকলে সবগুলো সিজিএসে আছে কিনা, আর এসআইতে থাকলে সবগুলো এসআইতে আছে কিনা। তাহলে এখানে দেখো Q1 আধানটা স্যার 20 ESU মানে সিজিএসে দেওয়া আছে, Q2 আধানটা 15 ESU সিজিএসে দেওয়া আছে, এবং মধ্যবর্তী দূরত্ব 10 সেন্টিমিটার, অর্থাৎ সেন্টিমিটার মানে এটাও সিজিএসে দেওয়া আছে।
যেহেতু সবগুলো একই এককে দেয়া আছে, তাহলে হচ্ছে আমার কোনো এককের পরিবর্তন করতে হবে না। না হলে আমাকে হয় সবগুলো সিজিএসে, না হয় সবগুলো এসআইতে করতে হতো, যদি সিজিএস এসআই মিশিয়ে থাকতো। তাহলে এই ক্ষেত্রে আমাকে করতে হচ্ছে না। তাহলে কি বের করতে হবে? ক্রিয়াশীল বলের মান। এবার দেখো, দুটি বিন্দু আধানের মধ্যে ক্রিয়াশীল বলের মান কত হবে তা আমরা কুলম্বের সূত্র থেকে জানতে পারি। এবং কুলম্বের সূত্রের সিজিএস রূপটা কত স্যার? এফ সমান Q1 Q2 by R square. R CGS রূপটা কেন লিখলাম? কারণ যেহেতু এখানে সমস্ত ডাটা সিজিএস এ দেওয়া আছে, হয়েছে। এবারে আমরা স্যার ডাইরেক্ট মান বসিয়ে দিই। কি মান বসাবো? Q1 এর মান কত স্যার? 20। Q2 এর মান কত? 15। আর স্কোয়ার মানে স্যার 10-এর স্কোয়ার। তাহলে কত হলো? 20 গুণিতক 15 বাই 10 দশা 100। তো 20 পাঁচে 100, 5 তিনে 15, তাহলে 3। এবার আমাকে বলো এককটা কি লিখবো? এককটা কি লিখবো? ক্রিয়াশীল বল F সমান 3 বেরিয়েছে। এবার F এর এককটা কি হবে?
Yes.
F মানে কি? বল। বলের একক তাহলে কোন পদ্ধতিতে আমরা নির্ণয় করছি?
Nine.
CGS এ। মানে F এর একক কত হবে? ডাইন হবে F এর একক। যদি এসআই তে করতাম তাহলে নিউটন হতো।
Newton.
তাহলে এক্ষেত্রে কত বলের মান কত হবে? ক্রিয়াশীল বলের মান 3 ডাইন।
3 dyne.
এবং প্রকৃতি কি হবে? প্রকৃতি বিকর্ষণ বল, অর্থাৎ এদের মধ্যে 3 ডাইন বিকর্ষণ বল ক্রিয়া করবে। বোঝা গেল? এরপরে দেখো আমরা 2 নম্বর অঙ্কে চলে যাই। 2 নম্বর অঙ্ক কি বলছে ভালো করে পড়ি। বলছে বায়ু মাধ্যমে দুটি বিন্দু আধান আছে, এরা পরস্পর থেকে 2 মিটার ব্যবধানে আছে। কত মিটার ব্যবধানে আছে? 2 মিটার ব্যবধানে আছে। তাহলে এই তথ্য থেকে আমি যদি তথ্যটা নেই তাহলে কি নিতে পারবো স্যার? এই লাইনটা থেকে বোঝা যাচ্ছে যে দুটা বিন্দু আধান আর সমান 2 মিটার ব্যবধানে আছে। এই লাইনটা বোঝা গেল। বলছে একটি আধানের মান অপরটির দ্বিগুণ, একটি আধানের মান অপরটির দ্বিগুণ। তাহলে যদি একটি আধান কিউ হয়, একটি আধান যদি কিউ হয়, একটি আধান মানে ধরো একটি আধান মনে করো তুমি Q1, একটি আধান মনে করো Q1, Q1টা যদি কিউ হয় তাহলে অপর যে আধানটা
Q1.
অপর যে আধান সে এর দ্বিগুণ বলছে, বলছে একটি আধান অপর আধানের দ্বিগুণ,
Q2।
ধরো Q2, তাহলে কত হবে? 2Q। একটা যদি কিউ হয় আর একটা কত হবে? একটা হবে 2Q, একটা আধান অপর আধানের দ্বিগুণ হয়েছে। এবারে কি বলছে? বলছে এদের মধ্যে 7.2 into 10 to the power 10 এত নিউটন বিকর্ষণ বল ক্রিয়া করছে। তাহলে এক্ষেত্রে হচ্ছে তোমার বিকর্ষণ বল এফটাও দেয়া আছে, কত দেয়া আছে? 7.2 into 10 to the power 10 newton. এত বিকর্ষণ বলটা এদের মধ্যে কি আছে? দেয়া আছে। তাহলে কি বের করতে হবে? প্রতিটি আধানের মান কত। তাহলে এই দেখো, এই যে বিকর্ষণ বল বলে দিয়েছে, তাহলে বিকর্ষণ বল বলে দিয়েছে মানে স্যার উভয় আধান হয় পজিটিভ হবে, না হয় উভয় আধান কি হবে? নেগেটিভ, কারণ সমজাতীয় আধান হতে হবে, নাহলে তো বিকর্ষণ বল ক্রিয়া করবে না। তো তোমাকে কি বের করতে হবে? কিউ বের করতে হবে। এবার দেখো তো এখানে যে তথ্যগুলো দেয়া আছে কোন পদ্ধতিতে দেয়া আছে, সিজিএস না এসআইতে দেয়া আছে?
SI।
এসআইতে। তাহলে এসআইতে কুলম্বের সূত্র কি হবে স্যার? এফ সমান ছিল 1/4 pi epsilon 0 Q1 Q2 by R square, বা স্যার এই 1/4 পাই এপসাইলন জিরোর মান আমরা জানি, এর মান লেখা ছিল কত?
9।
9 into 10 to the power 9 into হচ্ছে Q1 Q2 by হচ্ছে আর স্কোয়ার। এবার আবার আরেকটু মান বসাই স্যার, Q1 Q2-র মান আমি জানি স্যার, কি জানি স্যার? Q1 হচ্ছে কিউ আর Q2 হচ্ছে 2Q, আর স্যার আরটা হচ্ছে 2 মিটার, মানে 2 এর স্কোয়ার হয়েছে। এবার এফ এর মানটা এদিকে বসিয়ে দাও, এফ এর মানটা কত? এর মানটা স্যার হচ্ছে 7.2 into 10 to the power 10। এবারে দেখো 2Q আর কিউ গুণ করলে কত হয়? 2Q square. তাহলে 2Q square সমান কত বেরাবে? যে 2 দুনে 4, এর সঙ্গে এটা গুণ, 4 গুণিত 7.2 into 10 to the power 10 by 9 into 10 to the power 9। এবার 2Q square, তাহলে এই 2টা আমি এদিকে না লিখে এদিকেও লিখতে পারি, এদিকে নিচে দিলে হয়ে গেল 2Q square. এবার কাটাকাটি করো, 2 দুনে 4 হয়েছে। এবার কত হবে? এই যে 9 আষ্টে 72, তো এটা আটটার বদলে কত হবে? 0.8 হবে, কারণ যেহেতু 7.2 আছে তাহলে কত হবে? 0.8 হবে। তাহলে 0.8 এর সঙ্গে আবার 2 গুণ, 0.8 তার সঙ্গে 2 গুণ মানে কত হবে?
1।
1.6, আর 10 টু the পাওয়ার কত হবে?
10, আর এই 9টা উপরে গেলে কত? -9, শুধুমাত্র 10 হবে বা 10 টু পাওয়ার 1 হবে। হয়েছে? তাহলে কিউ স্কোয়ার সমান কত বেরালো স্যার? 1.6 ইন্টু 10 গুণ করলে 16, তাহলে কিউ স্কোয়ার সমান বেরোচ্ছে 16। তাহলে কিউ সমান কত হবে স্যার? +/-4। কিউ সমান কত হবে? +/-4। তাহলে যদি কিউ সমান +4 হয়, মানে তাহলে Q1 সমান হবে +4 আর Q2 সমান হবে তার দ্বিগুণ, মানে হবে +8। আবার যদি স্যার কিউ সমান যদি স্যার -4 হয়, তাহলে Q1ও হবে -4, কারণ Q1 সমান কিউ, আর Q2 হবে -8। এককটা কি হবে? এটাও হবে কুলম, কারণ যেহেতু আমি সবগুলো এসআইতে করছি তাই এসআইতে আধানের একক কি? কুলম। বোঝা গেল? প্লাস হলে দুটো প্লাস হবে, কারণ বিকর্ষণ বল ক্রিয়া করছে, আর মাইনাস যদি লিখো তাহলে কি হবে? দুটো মাইনাস। তাহলে এই হিসাবে তাহলে Q1 এর মান হতে পারে +/-4 কুলম, আর Q2 এর মান হতে পারে বা হবে, হতে পারে না, +/-8 coulomb. Q1 +/-4 coulomb আর Q2 হচ্ছে +/-8 কুলম। বোঝা গেল? এবারে দেখো, এবারে 3 নম্বর অঙ্কে কি বলছে, এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই টাইপের অঙ্কগুলো 2 নম্বরে বেশি বেশি দেয়। বলছে বায়ু মাধ্যমে দুটি সমজাতীয় বিন্দু আধান প্রত্যেকের মান এবং মধ্যবর্তী দূরত্ব দ্বিগুণ করা হয়েছে। মানে কি বলছে? বলছে আধানদ্বয়ের মান আগে যা ছিল এখন তার ডবল, এবং বলছে মধ্যবর্তী দূরত্ব আগে যা ছিল এখন তার থেকে হচ্ছে ডবল বলে দিয়েছে। তাহলে ক্রিয়াশীল বলের মান কত হবে? স্যার মনে করি এই যে সমজাতীয় আধান বলেছে না, মনে করি স্যার প্রথমে ক্রিয়াশীল বল F সমান ছিল Q into Q by R square, কারণ সমজাতীয় বলেছে, তা ঠিক আছে না, ঠিক আছে আমি Q1 Q2 লিখি, Q1 এবং Q2 সমজাতীয় মানে হচ্ছে প্লাস প্লাস হয়েছে। দ্বিতীয় ক্ষেত্রে কি বলছে স্যার? দ্বিতীয় ক্ষেত্রে যদি এখানের মধ্যে ক্রিয়াশীল বলটা F1 হয়, স্যার দ্বিতীয় ক্ষেত্রে বলছে প্রত্যেকটা আধানের মান এবং মধ্যবর্তী দূরত্ব দ্বিগুণ, মানে মান দ্বিগুণ মানে কি, Q1 এর জায়গায় আমি লিখব 2Q1 Q1 এর মানটাও দ্বিগুণ, এবং Q2-র জায়গায় লিখব 2Q2, কারণ প্রত্যেকের মান দ্বিগুণ বলছে, এবং মধ্যবর্তী দূরত্বও দ্বিগুণ, মানে আর এর জায়গায় লিখব 2R, তার হোল স্কয়ার। স্যার কি বেরালো? দিলে F1 সমান স্যার বেরালো 4 Q1 Q2 by 4 R square. তাহলে 4 4 কেটে দিলাম, তাহলে স্যার F1 সমান বেরালো Q1 Q2 by R square. এবারে লক্ষ্য করো স্যার F সমান তো এইটা বেরিয়েছিল, F সমান কি বেরিয়েছিল? Q1 Q2 by R square. আবার F1 সমানও স্যার বেরাচ্ছে Q1 Q2 by R square. তাহলে লিখতে পারি স্যার F সমান F1। হ্যাঁ স্যার অবশ্যই লিখতে পারি F সমান F1, অতএব F সমান F1। তার মানে স্যার যদি দুটো আধান প্রত্যেকের মান দ্বিগুণ করা হয় এবং মধ্যবর্তী দূরত্ব দ্বিগুণ করা হয়, তাহলে স্যার ক্রিয়াশীল বলের কোনো পরিবর্তন হবে না। কেন? কারণ আগে যা বল ক্রিয়া হতো এখনো তার সেই বলই ক্রিয়া হবে। অর্থাৎ যদি প্রত্যেকের মান এবং দূরত্ব উভয় যদি দ্বিগুণ করা হয় তাহলে হচ্ছে কোনো পরিবর্তন হবে না, বা যদি সেম করা হয়, যদি প্রত্যেকের মান তিন গুণ করা হয়, মধ্যবর্তী দূরত্ব তিন গুণ করা হয়, তাহলেও কোনো পরিবর্তন হবে না। উপরটারও সেম পরিবর্তন, নিচেরটারও যদি সেম পরিবর্তন করা হয় তাহলে কোনো পরিবর্তন হবে না। কিন্তু যদি এই অঙ্কে যদি প্রত্যেকের মান না বলে শুধু যদি বলে মধ্যবর্তী দূরত্ব, শুধু কি বলবে মধ্যবর্তী দূরত্ব যদি দ্বিগুণ করা হয়, কি বললো শুধুমাত্র দুটো বিন্দুর মধ্যবর্তী দূরত্ব দ্বিগুণ করা হয়, তাহলে ক্রিয়াশীল বলের মান কত হবে? বোঝা গেল এটা। নেক্সট কোশ্চেনটায় এটাকে আমি 4 নম্বর করে দিলাম। কি বলছে? শুধুমাত্র হচ্ছে মধ্যবর্তী দূরত্বটা দ্বিগুণ করা হয়েছে। তাহলে স্যার সেই প্রথম মনে করি দুটো আধান Q1 Q2 ছিল, মধ্যবর্তী দূরত্ব R ছিল, তাহলে কুলম্বের সূত্র অনুসারে F সমান Q1 Q2 by R square. এবারে বলছে স্যার আধানের মানের কোনো পরিবর্তন হয় না, বাট মধ্যবর্তী দূরত্বের পরিবর্তন হয়েছে। তার মানে এক্ষেত্রে যদি ক্রিয়াশীল বলটা F1 হয় তাহলে F1 সমান স্যার আধানের মানের কোনো পরিবর্তন নেই, মানে উপরে Q1 Q2 থাকবে, কিন্তু স্যার মধ্যবর্তী দূরত্বটা আর এর বদলে 2R হয়ে যাবে।
মানে স্যার F1 সমান হবে Q1 Q2 by 4 R square, মানে F1 সমান 1/4 into Q1 Q2 by R square. এবার দেখো এই যে Q1 Q2 by R square, এই যে Q1 Q2 by R square, এটা মানে স্যার এফ, এফ মানে স্যার আগে যেই বলটা ক্রিয়া হচ্ছিল, তাহলে ক্ষেত্রে F1 সমান কি লিখে দিতে পারি? 1/4 ইন্টু এফ, ব্র্যাকেটে কি লিখবে? যেহেতু এফ সমান Q1 Q2 by R square, তাহলে কি পেলাম স্যার? তাহলে আমি F1 সমান পেলাম 1/4 এফ। অর্থাৎ এক্ষেত্রে ক্রিয়াশীল বলটা আগে থেকে কম হবে না বেশি হবে? কম হবে, কারণ হচ্ছে 1/4, এক ভাগের চার ভাগের এক ভাগ হচ্ছে। তাহলে এক্ষেত্রে হচ্ছে আমার কি হবে? ক্রিয়াশীল বলটা হচ্ছে কম হবে। কত কম হবে? 1/4 অংশ হবে আগেরটা। বোঝা গেল কত কম হবে? 1/4 অংশ কম হবে। এবার যদি এই অঙ্কে একটু ঘুরিয়ে একটু জটিল কোশ্চেন জিজ্ঞেস করে যে এদের মধ্যে যে ক্রিয়াশীল বলটার শতকরা পরিবর্তন কত হবে, শতকরা পরিবর্তন কত হবে, যদি জিজ্ঞেস করে শতকরা পরিবর্তন কত হবে, এটা জিজ্ঞেস করতে পারে। তাহলে শতকরা পরিবর্তন একটা সূত্র লিখে রাখো, শতকরা পরিবর্তন, শতকরা পরিবর্তন মানে কি? তো শতকরা পরিবর্তনের সূত্র হচ্ছে মোট পরিবর্তন, মোট পরিবর্তন বাই প্রাথমিক, মোট পরিবর্তন বাই প্রাথমিক গুণিতক 100। স্যার মোট পরিবর্তন কত হয়েছে? মোট পরিবর্তন স্যার ছিল এফ, হয়ে গেছে স্যার F1, এটাই হচ্ছে মোট পরিবর্তন। পরিবর্তন মানে কি? এফ ছিল স্যার আগে আকর্ষণ বল, এখন আকর্ষণ না সমাধান না বিকর্ষণ, এখন স্যার F1 হয়ে গেছে। তাহলে এটা হচ্ছে মোট পরিবর্তন। প্রাথমিক মানে কি স্যার? আগে যেটা ছিল মানে এফ ছিল ইন্টু স্যার 100। স্যার F1 এর মান হচ্ছে স্যার 1/4 এফ বাই এফ ইন্টু 100। এবার স্যার হচ্ছে এফ থেকে 1/4 এফ বাদ দিলে স্যার 3/4 এফ বেরাচ্ছে বাই এফ ইন্টু 100। তাহলে এফ এফ কেটে গেল, 3/4 ইন্টু 100 মানে 75%।
তাহলে শতকরা কত পরিবর্তন হবে? শতকরা হচ্ছে 75% পরিবর্তন হয়ে যাবে। বোঝা গেল? তাহলে শতকরা পরিবর্তন বললে কি সূত্র লাগাবে? মোট পরিবর্তন। মোট পরিবর্তন মানে কি? প্রাথমিক থেকে অন্তিম, যেহেতু কমেছে, যদি বাড়তো তাহলে অন্তিম মাইনাস প্রাথমিক করতাম, মানে F1 minus F করতাম। যেহেতু কমেছে তাই প্রাথমিক মাইনাস অন্তিম হয়েছে। এরপরে আমরা আজকে শেষ অর্থাৎ অন্তিম অঙ্কে যাই। এটা কিন্তু কুলম্বের সূত্র দিয়ে হবে না, এটা আমরা প্রথম ক্লাসে যেটা শিখেছিলাম সেই সূত্র দিয়ে হবে। স্যার অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কি বলছে? বলছে 1 কুলম আধানে কতগুলি ইলেকট্রন আছে। কি বলছে? 1 কুলম আধানে কতগুলি ইলেকট্রন আছে, তার মানে তোমাকে ইলেকট্রনের সংখ্যা বের করতে হবে। তো আমরা আধানের কোয়ান্টায়ন দিক থেকে জেনেছিলাম যে মোট আধান যদি কিউ হয়, কিউ সমান ছিল প্লাস মাইনাস এন ই। এটা কি ছিল আধানের কোয়ান্টায়ন নীতিতে, যেখানে স্যার কিউ সমান ছিল মোট আধান, এন সমান ছিল ইলেকট্রনের সংখ্যা, আর ই ছিল ইলেকট্রনের আধান। তো তোমাকে এই কোশ্চেনে কি বলছে? বলছে কতগুলি ইলেকট্রন আছে। তাহলে যেহেতু স্যার আমরা এন দ্বারা ইলেকট্রনের সংখ্যা প্রকাশ করি, তাহলে এই অঙ্কে আমাকে এন বের করতে হবে। তাহলে এন সমান sir plus minus Q by E. Q কি বলছে স্যার? কিউ হচ্ছে মোট আধান। মোট আধান কত দেওয়া আছে স্যার? 1 কুলম। এটা হচ্ছে মোট আধান 1 কুলম। আর ই মানে কি? ই মানে হচ্ছে ইলেকট্রনের আধান, তার মান কত স্যার? তার মান হচ্ছে 1.6 into 10 to the power minus 19 coulomb. এটাও কুলম, এটাও কুলম। এবার যদি একে যদি আমরা ভাগ করি তাহলে দেখো এই যে 10 to the power minus 1 by 1.6 R 10 to minus 19, এটা উপরে গেলে কত হবে? 10 to the power plus 19 হয়ে যাবে। এবার এককে যদি 1.6 দিয়ে ভাগ করো তাহলে এর কত উত্তর বেরোবে বলো তো? 0.625 into 10 to the power 19, বা একে লিখতে পারো 6.25 into 10 to the power 19 এত টি। বোঝা গেল? এটা পুরো মুখস্থ রাখবে যে হচ্ছে 1 কুলম আধান থেকে হচ্ছে কতগুলি ইলেকট্রন, 1 কুলম আধানে কতগুলি ইলেকট্রন আছে। তাহলে 1 কুলম আধানে কতগুলো ইলেকট্রন আছে? 6.25 into 10 to the power 19। বোঝা গেল? এই সমস্ত অঙ্কগুলো মাধ্যমিক পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এগুলো বাড়ি থেকে প্র্যাকটিস করবে। আর পরের ক্লাসে আমরা তড়িৎ ক্ষেত্র এবং তড়িৎ বিভব নিয়ে হচ্ছে আলোচনা করব।